নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। শনির রাশিতে শুক্রের এন্ট্রি, 6টি রাশির জাতক জাতিকাদের সুপার প্রাপ্তি ঘটতে চলেছে। সেই 6টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। বর্তমানে শুক্র অলরেডি শনির রাশি অর্থাৎ মকর রাশিতে প্রবেশ করেছে এবং এই মকর রাশিতে শুক্রের এন্ট্রি হওয়ায় এই 6টি রাশির জাতক জাতিকাদের জন্য তাদের সুপার প্রাপ্তি অর্থাৎ সমস্ত দিক থেকে লাভ মানে প্রাপ্তি 1000% তাদের কিন্তু ঘটতে চলেছে। শুক্র অলরেডি ট্রানজিট করে ফেলেছে। আগামীকাল শুক্র তার রাশি পরিবর্তন করেছে, গতকাল রাশি পরিবর্তন করেছে এবং অর্থাৎ 2রা ডিসেম্বর শুক্র রাশি পরিবর্তন করে মকর রাশিতে প্রবেশ করেছে এবং সেখানে 28শে ডিসেম্বর পর্যন্ত থাকতে চলেছে এবং 28শে ডিসেম্বর তার রাশি ট্রানজিট করে আবার কুম্ভ রাশি, শনির রাশি কুম্ভ রাশিতেই প্রবেশ করবে। এবং এই যে বর্তমানে যে মকর রাশিতে সময়টা থাকছে 26 দিন, 26-27 দিন পর্যন্ত থাকছে, এই যে টাইম পিরিয়ডটা এই 6টি রাশির জন্য সুপার প্রাপ্তি নিয়ে আসতে চলেছে। সেই 6টি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জোটক বিচার করতে চান, নিজস্ব জন্মছক নিয়ে আলোচনা করতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। শনির রাশিতে শুক্রের প্রবেশ, 6টি রাশির সুপার প্রাপ্তি। শুক্র আমাদের সুখ, ভোগ, বিলাসিতা, লাক্সারি ভাব, আমাদের মধ্যে মানে যে কোনো জিনিস, আমরা যদি কোনো একটা ঘড়ি কিনি, একটি নর্মাল কোম্পানির ঘড়ি, সে থেকে আমাকে দামি ঘড়ি ইউজ করতে হয়। আমরা নর্মাল ফোন ইউজ করছি, সেখান থেকে আমাকে বোতামওয়ালা ফোন থেকে আমাকে একটা স্ক্রিন টাচ ফোন লাগবে, সেখান থেকে আমাকে একটা আইফোন লাগবে। এই যে আস্তে আস্তে নিজেদের মধ্যে লাক্সারি ভাব নিয়ে আসে, এটা কিন্তু শুক্র কিন্তু তৈরি করে থাকে। যেই ব্যক্তির জন্মছকে শুক্র খারাপ থাকে, সেই ব্যক্তির কিন্তু সুখ ভোগ বিলাসিতা কপালে থাকবে না। সে যতই কিছু করুক না কেন তার লাক্সারি ভাব তার মধ্যে দেখাই যাবে না, তার মধ্যে সুখ ভোগ বিলাসিতা জিনিসটা থাকবেই না। তাই শুক্র জন্মছকে কিন্তু একান্তই ভালো থাকা দরকার। শুক্র জন্মছকে ভালো করার চেষ্টা করুন, যাতে আপনাদের মধ্যেও কিন্তু সুখভোগ বিলাসিতা জিনিসটাও কিন্তু বৃদ্ধি পায়। শুক্র বর্তমানে শনির রাশিতে প্রবেশ করেছে, যেহেতু তার মিত্র রাশি, মিত্রের রাশিতে প্রবেশ মানে নিজেকেও আপনি যখন কোনো মিত্রের বাড়িতে যান, বন্ধুর বাড়িতে যান, দেখবেন নিজের মধ্যেও কিন্তু আপনত্ব ভাব, নিজের বাড়িতে এসছে এমন একটি ভাব কিন্তু দেখা যায়। ঠিক তেমনই শুক্র শনির রাশিতে প্রবেশ করে নিজের মতো, অর্থাৎ নিজের গৃহে প্রবেশ করার মতো কিছুটা ফল কিন্তু দিতে চলেছে এই 6টি রাশিকে। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার মকর রাশি। যেহেতু আপনাদের রাশিতেই শুক্রের প্রবেশ হতে চলেছে, শুক্রের এন্ট্রি হতে চলেছে, আপনাদেরকে বিশেষ ফল কিন্তু প্রদান করতে চলেছে। আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটাবে, ভাগ্যের সাপোর্ট দিতে চলেছে, স্টক মার্কেট, শেয়ার মার্কেট, এমনকি আপনাদের দাম্পত্য জীবন ভালো করে তুলবে, আপনাদের সুখভোগ বিলাসিতা বৃদ্ধি করাতে চলেছে। আপনাদের মধ্যে প্রপার্টি রিলেটেড কোনো সমস্যা যদি থাকে সেটা দূর হতে চলেছে। আপনাদের এক কথায় এই সময় আপনারা ইনকাম যদি অল্প থাকে তার মধ্যে আপনাদের মধ্যে কিন্তু বিলাসিতা জিনিসটা কিন্তু বাড়বে। এক কথায় আপনাদের ইনকাম কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে। শুক্রের প্রবেশ আপনার রাশিতে আপনাকে কিন্তু 1000% ফল দিতে চলেছে। কর্মকেন্দ্রিক সমস্যা দূরে সরে চলে যেতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো শুক্রের প্রবেশ মকর রাশিতে আপনাদেরকেও কিন্তু শুভফল প্রদান করতে চলেছে। প্রেম, আপনাদের প্রেম রিলেটেড যদি কোনো সমস্যা থাকে সেটা দূরে সরে যেতে চলেছে। জীবনে নতুন প্রেম বা পুরনো প্রেম ফিরে আসতে চলেছে। কর্মকেন্দ্রিক সমস্যা দূর হবে আপনাদের ক্ষেত্রেও। ভাগ্যের সাপোর্ট থাকছে বৃষ রাশির ক্ষেত্রে বলবো। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের ইনকাম গেইন করতে চলেছে এবং দৈনন্দিন কাজ আপনাদের থাকতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক ভালো করে থাকবে এবং আপনাদের অনলাইন কানেক্টিভিটিগুলি, অনলাইন ইনকাম যারা ইনকাম সোর্স করছেন তাদের ক্ষেত্রেও অনলাইন দিকটা কিন্তু আপনাদের মধ্যে কিন্তু ভালো দেখা দিতে চলেছে। তারপরের রাশি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো আপনাদের আটকে থাকা অর্থ বা আটকে থাকা কাজ সম্পন্ন হবে। আটকে থাকা অর্থ যদি থাকে সেটা আপনাদের রিকভারি হতে চলেছে, প্রাপ্তি ঘটতে চলেছে। যে কোনো কাজ যেগুলি বাধাপ্রাপ্ত ছিল, যে কোনো কাজ সেটা হতে পারে আপনাদের দীর্ঘদিন যাবৎ বাধাপ্রাপ্ত ছিল, সেই কাজগুলো সম্পন্ন হবে। সেই সঙ্গে আপনাদের ভাগ্যের সাপোর্ট কিন্তু থাকছে। আপনাদের ব্যবসা বাণিজ্যের দিক থেকে যদি দেখা যায় প্রচুর পরিমাণে প্রফিট আপনারা করতে চলেছেন। চাকরিজীবী রয়েছেন বা আপনারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে হলো কাজের সেক্টরটা ভালো থাকছে এবং চাকরিজীবীদের ক্ষেত্রে প্রমোশন, মান সম্মান, পদপ্রতিষ্ঠা, ইনকাম গেইন হওয়া, আপনাদের উচ্চপদে আসীন হওয়ার জায়গাটা, সামাজিক লেভেলে যে আপনাদের যে প্রতিষ্ঠান সেটা কিন্তু গড়ে তুলতে চলেছে আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির ক্ষেত্রেও কিন্তু শুক্রের এই মকর রাশিতে প্রবেশ তাদের জন্য কিন্তু ভাগ্য দুর্দান্ত দুর্দান্ত রেজাল্ট পাবে। সে রাশির নাম হলো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে হলো কর্মকেন্দ্রিক সমস্যা আপনাদের দূরে সরে যেতে চলেছে।
ইনকাম আপনাদের গেইন করতে চলেছে। আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক ছিল, কোনো না কোনো কারণবশত ভুল বোঝাবুঝি ছিল, সেই দিকটা উন্নতি দেখা দিতে চলেছে। ব্যবসার দিক থেকে আপনারা সাকসেস সফলতা পেতে চলেছেন। আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যা দূরে যেতে চলেছে। অফিসের বস আপনার কাজের প্রতি ইমপ্রেস হবেন এবং আপনাকে এক কথায় উচ্চ পদে আসীন করার জায়গাটাও কিন্তু তৈরি করে দেবেন। তারপরে যে রাশির কথা জানাবো, তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের শুক্রের এই ট্রানজিট অর্থাৎ শুক্র শনির রাশি মকর রাশিতে প্রবেশ আপনাদের সাহায্যের উপর সাহায্য কিন্তু দেখা দিচ্ছে। ভাগ্যের সাপোর্ট থাকছে। পুরনো কোনো বন্ধু বা পুরনো কোনো আত্মীয় স্বজনের বা রিলেটিভ বা গুরুজন কোনো ব্যক্তির সাথে আপনার দেখা হতে পারে এবং আপনাদের বাড়িতে নতুন অতিথির আগমন ঘটতে পারে। আপনাদের ব্যবসার রিলেটেড যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলো দূরে সরে যাবে। সেই সঙ্গে আপনাদের বন্ধু মানে ফ্রেন্ড সার্কেলের জায়গাটা যদি দেখা যায়, বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে চলেছেন। পারিবারিক পূর্ণ সমর্থন আপনাদের থাকতে চলেছে। আপনাদের এই সময় যে কোনো সমস্যায় আসুক না কেন সেখানে আপনারা কিন্তু ফুল ফেস করবেন এবং সেখান থেকে আপনারা সাকসেস সফলতার সাথে কিন্তু এগিয়ে যেতে চলেছেন। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শুক্রের এই ট্রানজিট মকর রাশিতে প্রবেশ আপনাদের জন্য সুফল নিয়ে আসতে চলেছে। আপনাদের ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো করবে, আপনাদের মধ্যে ইনকাম গেইন করাতে চলেছে, ভাগ্যের সাপোর্ট দেখাতে চলেছে, আর্থিক আটকে থাকা টাকা আপনাদের প্রাপ্তি ঘটাতে চলেছে, সম্মান পদপ্রতিষ্ঠা আপনাদের বাড়বে, খ্যাতি নেওয়া আপনাদের গড়ে তুলতে চলেছে, আর্থিক স্থিতি মজবুত করতে চলেছে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে মকরে অর্থাৎ শনির রাশিতে শুক্রের এন্ট্রি 6টি রাশির সুপার প্রাপ্তি 1000% ঘটবেই ঘটবে। ভিডিওটি আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। তবে সর্বোপরি আপনার জন্মছকে শুক্রের প্লেসমেন্ট একান্তই ভালো থাকা দরকার। শুক্র যদি খারাপ থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু কিছু কিছু পরিবর্তন ঘটতেই পারে। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো ভালো।